রণক্ষেত্রে পরিণত হয় বগুড়ার গোলপট্টি এলাকা। প্রায় আধ ঘণ্টা চলে দুপক্ষের ধাওয়া।
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই মাসে দেশে ফিরে অবশ্যই গুড, ওনারে দেশে অবশ্যই আনতে হবে। যেই ক্ষমতা।
শুরু হয়ে গেছে আওয়ামী লীগের তাণ্ডব। আজ ১৮ই জানুয়ারি সারাদেশে চলছে আওয়ামী লীগের বিক্ষোভ হরতাল। গতকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফোন কলের মাধ্যমে আওয়ামী লীগ নেতাকর্মীদের সারা বাংলাদেশ হরতাল পালনের নির্দেশ দেন, যার ডাকে সারা বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীরা তাণ্ডব শুরু করেছে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন হরতাল শেখ হাসিনার একটি নতুন কৌশল। তবে এই হরতালের মাধ্যমে শেখ হাসিনা কি করতে যাচ্ছে? এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীরা জয় বাংলা স্লোগানে রাজপথে তাণ্ডব চালিয়ে যাচ্ছে। হরতাল পালন করতে দলের ডাকে এগিয়ে আসছেন নেতাকর্মীরা। এদিকে নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন লাইভ বার্তায় নেতাকর্মীদের হরতাল পালনের নির্দেশ দিয়েছেন। তো বন্ধুরা, এই হরতালের মাধ্যমে কি ঘটতে যাচ্ছে কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।